আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে দেখতেছেন আশা করি সবাই ভালো আছেন। তো সবার একটা কমন কোশ্চেন বা সবারই জানার ইচ্ছে থাকে যে কিভাবে পড়লে সহজে মনে থাকবে, সেটা এন ফাইভ লেভেল হোক, এন ফোর হোক, এন থ্রি হোক, এন টু হোক, এন ফাইভ হোক, মানে এন ওয়ান হোক, যেগুলোই হোক, যে কোনো লেভেলই হোক, মনে রাখা একটা বড় বিষয়। তো মনে থাকে না, এটা সবারই সমস্যা। তবে বেশি মনে রাখার, খুব বেশি ভালো পারার জন্য কি করতে হবে? Practice, practice and practice. মানে যত বেশি প্র্যাকটিস করবেন তত বেশি মনে থাকবে। এখন অনেকেই বলতে পারেন যে অনেক বেশি প্র্যাকটিস করার পরেও মনে থাকে না, তো সেই ক্ষেত্রে কী করণীয়? সেক্ষেত্রে কিছু রুলস আছে যেগুলো আপনি ফলো করতে পারেন। প্রথমত অনেক বেশি কার্যকর যে রুলসটা, মনে করেন আমি এই এন টু এর এই ট্রাই বইটা সম্পর্কে বলি, যেহেতু আমি এটা এন টুটা আমি বাংলা করেছি, তো এই এন টু এর ট্রাই বই সম্পর্কে আমি যদি বলি, এইটা আসলে কীভাবে মনে রাখবেন? এটাতে টোটাল একশো উনচল্লিশটা রুলস আছে। মনে করেন এটাতে একশো উনচল্লিশটা রুলস আছে। তো এই একশো উনচল্লিশটা রুলস মনে করেন আপনি প্রতিদিন একটা করে রুলস পড়লেন, তাহলে আপনার একশো উনচল্লিশ দিন লাগবে। তো একশো উনচল্লিশ দিন লাগলে খুব একটা বেশি সময় না, মনে করেন তাহলে আপনার মোটামুটি চার মাসের মতো, তাই না? চার মাস থেকে পাঁচ মাস। তো চার মাস থেকে পাঁচ মাসে আপনি যদি এন টু পড়তে পারেন, এটা আপনার জন্য অনেক বেটার। তো সেই ক্ষেত্রে প্রতিদিন যদি একটা করে রুলস পড়েন, তাহলে আপনি মনে করেন যে এরকম একটা কার্ড ইউজ করতে পারেন, বা আপনি আপনার মতো করে ইউজ করতে পারেন। এরকম জাপানেও কিনতে পাওয়া যায়, মেবি বাংলাদেশেও কিনতে পাওয়া যায়। তো এগুলো কেনার পরে এগুলোতে আপনি যে রুলসটা পড়তেছেন সেটা আপনি চাইলে এখানে কিন্তু লিখে নিতে পারেন। লিখে নিলে আপনি কাজের মাঝখানে আপনি কিন্তু দেখতে পারেন। আপনি কিন্তু কাজ করতেছেন, একটু পকেট থেকে বের করে জাস্ট একটু দেখলেন। আপনি যখন পড়তে বাসায় যখন পড়বেন, পড়তে বসবেন, তখন কিন্তু আপনার পড়া মনে থাকবে না। কারণ হচ্ছে যে আপনি তখন মোবাইল টিপবেন না, এটা করবেন সেটা করবেন, আপনার তখন অনেক অপশন, এই জন্য পড়া পড়তেও মনে চাইবে না, পড়া মনেও থাকে না। আর যখন কাজে থাকবেন তখন দেখবেন যে ওই কাজটা ওই সময়টা আপনার না, কোম্পানির সময়, তখন আপনি চাইলে ফোন টিপতে পারবেন না। কিন্তু আপনি পকেট থেকে চাইলে একটা টোকেন কিন্তু এক চোখ দেখতে পারতেছেন, এক পলক এক পলক দেখলেন মানে কি এটা আপনার মাথার ভিতরে ঢুকে যাবে। যেমন আমি এখানে একটা লিখছি, এটা লেখা ছিল আমার যে ভার্বের তা ফর মনোদা, এটা কখন ব্যবহার হয়? অতীতে কোনো কিছু অনেক বেশি করা হতো তা স্মৃতি হিসাবে মনে করা, মানে আমি অনেক বেশি করতাম এমন কোনো কাজ যে ছোট সময় বা আমি আগে করতাম এখন, তো ওইরকম কোনো বিষয় মনে করা যে আসন্দা মনোদা, আমি শর্টকাট লিখে রাখছি আসন্দা মনোদা, আমি অনেক বেশি কি করতাম, ঘোরাঘুরি করতাম বা খেলাধুলা করতাম। তো এটা একটা রুলস, জাস্ট হচ্ছে এইটা মনে করেন কাজের ফাঁকে, ট্রেনের ফাঁকে যে কোনো জায়গায় একটু আপনি দেখতে পারেন, এটা কিন্তু খুবই কাজে দেয়। সেক্ষেত্রে মনে করেন আপনি এই অপর পাশে দুইটা কাঞ্জি লিখতে পারেন, আপনি একদিনে দুইটা বা তিনটা কাঞ্জি পড়তে পারেন, দুইটা তিনটা ভোকাবুলারি পড়তে পারেন, আপনার যেগুলো কঠিন মনে হয় বা যেগুলো কার্যকরী ভোকাবুলারি আছে, লাইক এগুলো আপনারা ইউজ করতে পারেন। এছাড়াও মনে করেন আপনি কি পড়তে পারেন, আপনি ইউটিউবে প্রচুর ভিডিও আছে জাপানিজ যেগুলো, আর আপনারা যারা এন টু এন থ্রি পড়বেন তারা অবশ্যই জাপানিজদের ভিডিওগুলো দেখবেন, জাপানিজদের ভিডিওগুলো দেখবেন, এতে আপনাদের কাজে দিবে বেশি। আর যারা হচ্ছে যে normally N five N four পড়বেন তারা ইংলিশে ভিডিও দেখতে পারেন, অথবা বাংলাদেশিদের অনেক ইউটিউব চ্যানেল আছে, ওইগুলো দেখতে পারেন আপনারা। তো সেই ক্ষেত্রে আপনাদের জন্য এছাড়া ইউটিউবের অনেক ভিডিও আছে, সেই ভিডিওগুলো আপনারা দেখতে পারেন বাসে বসে বসে, অথবা যদি এমবি সমস্যা তাহলে ডাউনলোড করে নেন, ডাউনলোড করে অডিও করে নেন, অডিওগুলো শুনেন, তাও আপনাদেরকে এটা অনেক কাজে দিবে। এটা অনেক কাজ দিবে, এটা মুখস্থ করার জন্য বা মনে রাখার জন্য অনেক বেশি কার্যকরী হবে। এছাড়া কাঞ্জি প্র্যাকটিসের ক্ষেত্রে অনেকে বলে থাকেন যে কাঞ্জি কীভাবে প্র্যাকটিস করব। কাঞ্জি লিখতে হবে, লিখতে হবে, মাস্টলি আপনাকে লিখতে হবে, লিখতে হবে। কাঞ্জি যদি নাও লিখতে পারেন, যদি মনে রাখতে পারেন, যদি দেখে মনে করতে পারেন তাও হয়, কিন্তু সবথেকে বেটার হলো কাঞ্জি লেখার নিয়মটাও শেখা একবারে। তো কাঞ্জি যত লিখবেন তত বেশি মনে থাকবে, কাঞ্জি লেখার বিকল্প কোনো অপশন নাই। তো হচ্ছে যে এই ছিল, যদি শর্টকাটে মনে রাখতে চান এটা একটা ওয়ে, এই কার্ড ইউজ করতে পারেন। দ্বিতীয়ত হচ্ছে যে আপনার ইউটিউবের বিভিন্ন ভিডিওগুলো ডাউনলোড করে অডিও করে নিতে পারেন, হ্যাঁ, এগুলো আপনি শুনতে পারেন, এটা একটা মনে রাখা সহজ ওয়ে। এছাড়া কাঞ্জি যে শিট আছে, কাঞ্জি শিটটা আপনি যখন ঘুমাবেন আপনার বিছানার পাশেই থাকবে শিটটা, আপনি ঘুম থেকে উঠে একবার দেখলেন, জাস্ট একটুখানি দেখলেন, ঘুমে ঘুমানোর আগে একটু দেখলেন, দেখবেন যে খুব সহজেই মনে থাকবে। এগুলো যদি আপনি ফলো করেন আশা করি মনে থাকবে আর কি। তো এটাই ছিল আমার কাছে মনে হয়েছে যেগুলো। আপনাদের কাছে যদি কোনো পরামর্শ থাকে অবশ্যই দিয়েন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।